সারা রাত খুঁজে খুঁজে অনেকটা সময় পেরিয়ে গেল, আমি তো কাউকেই খুঁজে পাচ্ছি না। কাকে আজ যমরাজের কাছে আমি পেশ করব বুঝে উঠতে পারছি না। এদিকে যে সকাল হয়ে আসছে, যাই কাউকে না কাউকে তো পেশ করতেই হবে।
জয় মা তুলসী, সকলকে ভালো রেখো, আমাদের সংসারকে ভালো রেখো। জয় মা তুলসী, জয় মা, মা গো ভালো রেখো। কি গো, উঠবে তো নাকি? কটা বাজে? এই লোকটার না ওঠার আর ইচ্ছা নেই। তাড়াতাড়ি ওঠো, আমি একটু ফুল তুলতে যাচ্ছি বুঝলে।
ওই যে ওই লোকটা শুয়ে আছে, যাই ওকেই আজকে তুলে নিয়ে আসি, ওকেই যমরাজের কাছে পেশ করব। কিরে ওঠ, দেখ তোর যম এসে গেছে, ওঠ।
চ চ তুই আমার সাথে, তোর যাওয়ার সময় হয়ে গেছে, তোকে এবার যমালয়ে যেতে হবে, চল তুই।
কি গো, আর কতক্ষণ ঘুমাবে বলো? কাজে টাজে যাবে না নাকি? এই লোকটার না ওঠার কোনো নামগন্ধই নেই, দিন রাত খালি পড়ে পড়ে ঘুমাবে। কি গো ওঠো, কখন উঠবে তুমি? কি গো শুনতে পাচ্ছ না আমি যে তখন থেকে ডাকছি? কি গো উঠবে তো? এই দেখ কোনো কথাই যেন কানে নিচ্ছে না। কি গো এই ওঠো, কি গো এই শুনতে পাচ্ছ না? ওঠো। কি গো উঠবে তো? এই কি গো এই উঠবে তো? এই কি গো এই সাড়া দিচ্ছ না কেন? এই ওঠো, এই ওঠো ওঠো। কি হলো তোমার? তুমি সাড়া দিচ্ছ না কেন? এই ওঠো না গো, ওঠো ওঠো। কি গো ওঠো, এই সাড়া দিচ্ছ না কেন? এই কি হলো তোমার? এই ওঠো না, ওঠো। কি হলো?
এই রতন ওঠ, এই এই রতন, কিরে উঠবি তো? মনে হচ্ছে রতন আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে।
কি সুন্দর ঘুমাচ্ছে রতন, দেখে মনেই হচ্ছে না যে রতন আর নেই। কি সুন্দর ঘুমের মধ্যে চলে গেলি তুই।
আচ্ছা ওটা কি গো, ওই যে টকবক টকবক করে ফুটছে? ওটা হচ্ছে চুল্লির গরম জল। যারা পাপ করে আসে তাদের ওই গরম জলে ডোবানো হয়।
নিয়ে আসুন যম দাদা, ওই বেটাকে এক্ষুনি এই গরম জলে ডুবিয়ে দিই। এই যে দুজন লাইনে দাঁড়িয়ে আছে, এই দুটোর পরই ওটাকে ডোবাবো। এই দুটো যে যে পরিমাণে পাপ করে গেছে, এদেরকে মনে হচ্ছে না এর থেকেও বড় কিছু সাজা দিতে হবে।
না না, আমি এটাকে এইসবে যমরাজের কাছে নিয়ে যাচ্ছি। এটার এখনো বিচার হয়নি, আগে বিচার হোক তারপরে ডোবাবে। এই যমদূতদা, ওটা কি গো, ওই টপ টপ করে পড়ছে কুয়োর মতো? বাহ, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। কি গো ওটা? ওই যে টপ পড়লো একটা, এই আবার পড়বে মনে হয়। পড়লো, কি গো ওটা? ওটা হচ্ছে যারা নারী নির্যাতন করে, যারা বাবা মাকে দেখে না, যারা গরিব মানুষের ওপর অত্যাচার করে, তাদের আত্মা ওর মধ্যে ঘুরে বেড়ায়, তাদের আর জন্ম হয় না। ওই যে টপ টপ করে পড়ছে, ওই ওরা ওই সব ঘুরে বেড়াচ্ছে।
নেতা হয়েছ নেতা, নেতা হয়ে পুরো দেশটাকে শেষ করে দিলে। একটা ভালো কাজও তোমার মধ্যে নেই, সব অসৎ কাজ। চিত্রগুপ্ত, এটাকে গরম জলে দিনে অন্তত পাঁচবার করে ডোবানো হোক, তারপরে এর বিচার আমি করব। আর হ্যাঁ, যমদূতটা কোথায় গেল? এখনো তো তার পাত্তা নেই। সে কি আজকে আর কোনো মানুষকে আনবে না নাকি? ওই যে বাবু আসছে। যমদূতের কোনো কাজের ইচ্ছা নেই, বুঝলে চিত্রগুপ্ত? ওকে এই কাজ থেকে বরখাস্ত করা হবে, আবার আমাদের নতুন কাউকে নিতে হবে। ও যে দিনে একজনকেও আনতে পারছে না, দিন রাত খালি ঘুরে বেড়ায়, আর কোনো কাজ নেই। আচ্ছা তুমি দেখো খাতা খুলে, যাকে এনেছে তার কি দোষ গুণ আছে। যমরাজ, আমি যা দেখলাম এর তো এখনো মৃত্যুর সময় হয়নি। যমদূত একে এমনিই তুলে নিয়ে চলে এসছে। কি যে জ্বালা এই যমদূতকে দিয়ে, আপনি দেখুন একটা জ্যান্ত মানুষকে তুলে নিয়ে চলে এসছে।
আপনার ওই যমদূত। সে কি যমদূত? হ্যাঁ, তোমার কাজের কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, যাকে পারছো তাকে তুলে নিয়ে চলে আসছো। যে মানুষটা এখনো বাঁচবে তাকে নাকি তুলে নিয়ে চলে এসছে। যাও ওকে দিয়ে আসো, তারপর আমি দেখছি। এবার তোমার বিচার করতে হবে, তোমাকে এই কাজ থেকে ছাঁটাই করতে হবে, না হলে তুমি জ্যান্ত মানুষকে মেরে দিচ্ছ। এ কি কাণ্ড! না না যমদূত, এ তুমি ঠিক করছো না। যাও যাও, ওকে দিয়ে আসো এক্ষুনি।
ও যমদূতদা, তুমি একটু দাঁড়াও বুঝলে, ওই যে ওই যে আমি আমার ভোলাকে দেখতে পাচ্ছি বুঝলে, ওর সাথে একটু যাই দেখা করে আসি। কিরে ভোলা, কেমন আছিস? এই দেখ আমি, তুই ভালো আছিস? দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই আছিস তুই। আরে ভাই আসো আসো, আর দেরি করো না, এক্ষুনি তোমার বাড়ির লোক তোমাকে মৃত ভেবে পুড়িয়ে দেবে, ব্যাস। তখন আমি তোমাকে নিয়ে কোথায় যাবো বলো তো? এদিকে আমার কাজটাও চলে যাবে। ভাই চলো চলো তাড়াতাড়ি চলো, তোমাকে দিয়ে আসি তোমার বাড়ি।
তুমি চলে গেলে।
বৌদি আর কেঁদে লাভ নেই বুঝলে, দাও এবার আমরা রতনকে নিয়ে শ্মশানের দিকে যাই, অনেক বেলা হয়ে গেল।
কাঁদিস না রে দিদি, কাঁদিস না। জামাইবাবু যে আর আমাদের মধ্যে নেই, ওদের নিয়ে যেতে দে জামাইবাবুকে। জামাইবাবু যে তোদের ছেড়ে এইভাবে চলে যাবে তা ভাবতেই পারছি না। কত ভালো লোক ছিল আমার জামাইবাবুটা।
এই তোমরা কাঁদছো কেন? কে বলেছে আমি মরে গেছি? এ বাবা, আমি একটু ঘুমাচ্ছিলাম, এরা আমাকে মরা ভেবে পুড়িয়ে দিতে যাচ্ছিল। এ বাবা, কিরে তোরাও দেখি একবারে কুড়ুল, খই আছে মনে হয় ব্যাগে না? খই নিয়ে চলে এসেছিস আমাকে পোড়াবি বলে? সত্যি মাইরি তোরা। আজ আমি একটু নয় বেশি ঘুমিয়ে নিয়েছি, তা বলে তুমি ভেবে নিলে যে আমি মরে গেছি? না গো না, আমি এত তাড়াতাড়ি মরবো না। তোমাকে ছেড়ে আমি কোথায় যাব বলো? তুমি ছাড়া আমার আর কে আছে? আমি এত তাড়াতাড়ি মরবো না গো, মরবো না।